আসসালামু আলাইকুম। প্রবাসী ভাই বোনেরা, যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন, সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আমি যেই মুহূর্তে এখন ভিডিওটা ধারণ করতেছি, ঠিক দুপুর 2টা বাজে এখন। রাস্তার মধ্যে কোনো জনমানবের গোষ্ঠীও নাই। এটা হচ্ছে ওমানের একটা রাস্তা। এই রাস্তার নাম হচ্ছে সুলতান কাবুস রোড। আপনারা জানেন, গত কয়েক বছর আগে সুলতান কাবুস মারা গেছে, কিন্তু তার জন্য ওমানিরা ছোটো ছোটো বাচ্চারা পর্যন্ত চোখের পানি ফালাইছে। উনি খুব একজন ভালো মানুষ ছিল এই সুলতান কাবুস। দীর্ঘ 24 বছর দেশ শাসন করছে এবং দেশের পরিবর্তন, বিশ্বের মধ্যে একটা পরিচিত দেশ হিসেবে অন্যান্য দেশ এবং বিশ্বের বৃহত্তম তৃতীয় শান্তিময় দেশ ওমান, তার হাতে গড়া। তাকে আজও ওমানিরা স্মরণ করে, কেউই তাকে ভুলতে পারে না। দেখেন দর্শক, ওমানের রাস্তাঘাট কত সুন্দর, নিরিবিলি, কোনো রকমের যানজট নেই। রোডের পাশে দুই পাশে কিছু দোকানপাট আছে, ঘরবাড়ি আছে, মসজিদ আছে। ওই যে দেখতেছেন একটা বড় মসজিদ, সেই মসজিদটা হচ্ছে জুমা মসজিদ। এদেশে দর্শক আরেকটা জিনিস জানা রাখা ভালো, আমি জানিয়ে রাখতেছি আপনাদের, যারা এই দেশে আছেন তারাই জানেন, কিন্তু অনেকে দেখা গেছে এই দেশে আসেনও নাই বা এই দেশের কানুন বা এই দেশের সিস্টেম সম্পর্কে জানেন না। এই দেশের যে মসজিদগুলো আছে, জুমা মসজিদ, জুমা মসজিদ যেগুলা, ওটি সরকারিভাবে অনুমোদিত। আর লোকাল কিছু মসজিদ আছে, ওইখানে জুমা পড়া হয় না। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।